শেখ হাসিনার বিচার শুরু হতে পারে এপ্রিলে। এই বলে বিবিসি বাংলায় একটি খবর প্রকাশ করা হয়েছে। সেখানে বলা হয়েছে, বাংলাদেশে গণহত্যা ও মানবতা বিরোধী অপরাধের মামলায় অভিযুক্ত ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিচার আনুষ্ঠানিক প্রক্রিয়া আগামী এপ্রিল মাসে শুরু হতে পারে। মঙ্গলবারে সংবাদ মাধ্যমকে দেওয়া তথ্য অনুযায়ী আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাইজুল ইসলাম বলেন, এ লক্ষ্যে দ্রুত সময়ের মধ্যে মামলার তদন্ত কাজ শেষ করার চেষ্টা চলছে বলেও জানান এই আইনজীবী। তাইজুল ইসলাম আরও বলেন, আমরা আশা করি আগামী মার্চ মাসের মধ্যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে হওয়া মামলার তদন্ত রিপোর্ট দাখিল করা সম্ভব হবে। যদি মার্চ মাসের মধ্যে তদন্ত রিপোর্ট আমরা পেয়ে যাই, তাহলে এপ্রিল মাস থেকে বিচার প্রক্রিয়া আনুষ্ঠানিক পর্বটা শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে। গণ অভ্যুত্থানের মুখে গত পাঁচই আগস্ট আওয়ামী লীগ সরকারের পতন হওয়ার পর শেখ হাসিনার বিরুদ্ধে হত্যা, গণহত্যা, গুম, অপহরণ সহ বিভিন্ন অভিযোগে আড়াইশোটির বেশি মামলা হয়েছে। বেশ কয়েকটি মামলা হয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে। এর মধ্যে জুলাই গণ অভ্যুত্থানের সময় সংঘটিত মানবতা বিরোধী অপরাধে একটি মামলায় শেখ হাসিনা সহ ছেচল্লিশ জনের বিরুদ্ধে যে তদন্ত চলছে তা আগামী বিশে এপ্রিলের মধ্যে শেষ করার নির্দেশ দিয়েছেন অপরাধ ট্রাইব্যুনাল। তবে এই সময়ের আগেই তদন্ত শেষ করা আনুষ্ঠানিক বিচার শুরু করতে চান অপরাধ ট্রাইব্যুনালের কৌঁসুলিরা। চলতি বছরের মধ্যে বেশ কিছু মামলার বিচারকার্য শেষ করার লক্ষ্য রয়েছে তাদের। সবগুলো মামলার বিচার শেষ করতে দীর্ঘ সময় প্রয়োজন হবে। এক্ষেত্রে সিলেক্টেড কিছু মামলাকে হয়তো এ বছরের মধ্যে শেষ করা যাবে বলে জানিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউটর তাইজুল ইসলাম। তিনি এখানে আরও বলেন, সেক্ষেত্রে প্রধান আসামি যিনি, তিনি হচ্ছেন স্বৈরাচার সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তার অন্তত একটা মামলার বিচার আমরা এ বছর শেষ করার চেষ্টা করব এবং দুই হাজার পঁচিশে শেখ হাসিনার একটি মামলার বিচার শেষ হবে বলে জানিয়েছেন।